বর্তমান সরকারের আমলেই নবম জাতীয় pay scale কার্যকর হচ্ছে। এই নিউজটা একটু পুরাতন, কিন্তু একটা জায়গায় একটু প্রশ্ন থেকে গিয়েছে। সেটি হলো এই pay scale যে 6 মাস বাকি আছে এই অর্থ বছরে এবং বাজেট রাখা হয়েছে 20,000 কোটি টাকা, এই 20,000 কোটি টাকা দিয়ে 6 মাসে সরকারি চাকরিজীবীদের কোন কোন খাতে বেতন বাড়ানো হবে? যেহেতু এই pay scale পার্শিয়ালি পরিবর্তন করা হবে, অর্থাৎ জানুয়ারি থেকে কিছু ধাপ বা কিছু ব্যাপার বা কিছু সুবিধা বৃদ্ধি করা হবে এবং জুলাই থেকে অর্থাৎ 26-27 অর্থ বছরের প্রথম মাস থেকে বাকি সুবিধাগুলো ইনক্লুড হয়ে পূর্ণাঙ্গ pay scale কার্যকর হবে। এখন এই যে ধাপে ধাপে pay scale কার্যকর হবে, এখন জনমনে একটা প্রশ্ন জেগেছে কিভাবে এই ধাপটা সমন্বয় করা হবে। যতটুকু জানা গিয়েছে তাতে করে জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীদের হয়তোবা শুধু বেসিকটা বাড়তে পারে এবং বেসিকের সাথে আনুষঙ্গিক যে ভাতাগুলো আছে সেই ভাতাগুলো সমন্বয় করা হবে না, সেই ভাতাগুলো সমন্বয় করা হবে জুলাই মাসে গিয়ে। এভাবেই pay scale বাস্তবায়নের সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। এখন এই সিদ্ধান্তটা এখনো হয়নি, সিদ্ধান্তটা নিবে মন্ত্রিপরিষদ। যখন পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দিবে, রিপোর্ট জমা দেওয়ার পরে তখন মন্ত্রিপরিষদ এমনকি উপদেষ্টা পরিষদ তারা গিয়ে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে পে স্কেলটা বাস্তবায়ন করে দিবে। এখন কথা হলো, যেভাবেই কার্যকর হোক না কেন তাতে আমাদের কোনো আপত্তি নেই। যদি বলে শুধু মেডিকেল ভাতাটা সমন্বয় করা হবে, তাতেও আমাদের আপত্তি নেই, কিন্তু গেজেটটা দিয়ে যেতে হবে। এই সরকারের আমলে যদি গেজেটটা দিয়ে যায় তাহলে তাদের প্রতি প্রত্যেকটা সরকারি চাকরিজীবী এবং চাকরিজীবীদের পরিবার কৃতজ্ঞ থাকবে। কেননা আমাদের পে স্কেলের দাবি ছিল দীর্ঘদিনের এবং সেই দাবি আমাদের বিগত সময়ে কেউ আমলে নেয়নি। এই সরকার এসে আমাদের চাওয়ার আগেই তারা পে কমিশন গঠন করেছে এবং pay scale দেওয়ার একটা উদ্যোগ নিয়েছে। সুতরাং আমরা চাই তারাই পে স্কেলটা বাস্তবায়ন করে দিয়ে যাক। তো এই যে 20,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে সংশোধিত বাজেটে, এই 20,000 কোটি টাকা কি এই সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যথেষ্ট? অবশ্যই যথেষ্ট। ধরুন শুধু বেসিকটা বাড়াবে, শুধু বেসিক বাড়ালে 20,000 22,000 কোটি টাকা যতটুকু বরাদ্দ রাখা হয়েছে ততটুকু যথেষ্ট এই বাকি 6 মাসের খরচ মেটানোর জন্য। আবার ধরুন বাকি ভাতাগুলো বাড়ানো হচ্ছে, সেই ক্ষেত্রে কি যথেষ্ট? সেই ক্ষেত্রেও যথেষ্ট। এখন ডেইলি স্টার পত্রিকায় যেভাবে লিখেছে সেটা হলো যে এই নতুন অর্থবছর আসার আগে সংশোধিত বাজেটের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জানুয়ারি থেকেই হয়তোবা শুধু বেসিক বাড়ানো হবে, নয়তোবা শুধু অন্যান্য সুবিধার কিছু অংশ বাড়ানো হবে। তো দেখুন, যেভাবেই যাই বাড়াক না কেন এটা আমাদের জন্য একটা আশীর্বাদ হয়ে এসেছে pay scale বাস্তবায়নটা। একটা সময় গিয়ে আমরা হোপলেস হয়ে পড়েছিলাম, কিন্তু আমরা নতুন করে আশার বাণী দেখছি। তো বন্ধুরা, আপনারা যারা এই সংক্রান্ত নিয়মিত আপডেট চান আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আজকে নতুন কর্মদিবস শুরু হলো, ভাবলাম এটা কোনো আপডেট ভিডিও নয়, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কেননা আপনাদের সাথে কথা বলা আমার প্রতিদিনের একটা অভ্যাস। এটা দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক তৈরি হয়েছে, ব্যাপারটা আমি এনজয় করি। তো দেখি নতুন কর্মদিবস শুরু হয়েছে, এই কর্মদিবসের শুরুতেই পে কমিশন প্রধান অর্থ উপদেষ্টার সাথে কথা বলার কথা, কথা বলে যতটুকু গ্যাপ আছে ততটুকু পূরণ করে ২১ তারিখেই তাদের পূর্ণাঙ্গ রিপোর্টটা জমা দিয়ে দেওয়ার কথা। দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে। আমরা ভালো কিছু প্রত্যাশা করছি। এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।